আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে হাজির হয়ে গেছি ধান মাড়াই মেশিন নিয়ে। এই যে দেখতেছেন প্রচুর পরিমাণ ধান মাড়াই মেশিন কিন্তু রেডি হয়ে আছে, যেগুলো সব আপনাদের জন্য। আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণ ধান উৎপাদন হয়, আর এই ধান মাড়াই মেশিনের জন্য জনতা ইঞ্জিনিয়ারিংই সেরা। আমাদের ধান মাড়াই মেশিন অনেকগুলো রেডি হয়ে আছে, যেগুলো হচ্ছে এই সিজনে যাওয়ার জন্য। আমরা সিজনের আগে অনেক মেশিন রেডি করে রাখি, যেগুলো কারণ অর্ডার বেস যখন যায় তখন কিন্তু ডেলিভারি দিয়ে অনেক কষ্ট হয়ে যায় তৈরি করে। এই জন্য এই যে ধান মাড়াই মেশিন কিন্তু অনেক রেডি হয়ে আছে, এগুলা দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদের যে আমাদের কোয়ালিটিটা কেমন। এই ধান মাড়াই মেশিনে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে। আপনারা এই মেশিনগুলোতে মূলত 12 হর্সের কিংবা 16 হর্সের ইঞ্জিন দিয়েও কিন্তু চালাইতে পারবেন। আপনাদের আমি ভেতরে দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক, অনেক ওজন কিন্তু, আমি তাও দেখানোর চেষ্টা করছি। আমাদের ভেতরে যেগুলো আমরা ইউজ করছি সবই কিন্তু নতুন, কোনো পুরাতন শিট কিংবা পুরাতন অ্যাঙ্গেল বার কিন্তু আমরা ব্যবহার করি না। আপনারা দেখলে বুঝবেন। এই যে এটার মধ্যে ধান, মুসুরি, সরিষা, তিল এগুলো কিন্তু সবই কিন্তু আপনারা মাড়াই করতে পারবেন। অনেকে এখানে দুইটা বেল্টের পুলি ইউজ করে, একটা হচ্ছে ছোট একটা বড়, কিন্তু আমাদের কিন্তু দুইটা সেম সাইজ দেওয়া, যার কারণে কিন্তু পাওয়ার কম বেশি হবে না। আর ভেতরে যে অ্যাঙ্গেল বার কিংবা আপনার এগুলো দেখেন সবই মোটা টাইপের। আমরা যে শিটগুলো ইউজ করি এগুলো কিন্তু সবই 16 গেজের শিট, কোনো পাতলা শিট কোনো ইউজ করা হয় না। এই যে 18 গেজও না 22 গেজও না, সবই 16 গেজ। আপনারা দেখে এখানে বুঝে নিতে পারবেন। তারপরে যদি এদিকে আসি, এখানে যে চাকা যেটা ইউজ করা হয় এগুলো হচ্ছে মূলত রং করার জন্য চাকাগুলো, এই চাকাগুলো পরে আমরা চেঞ্জ করে দিব। যে পাওয়ার টিলারের যে 408 যে চাকা, সেই চাকা ইউজ করা হয়। আর এইখানে প্রত্যেকটারই চালনি সিস্টেম আছে, আপনারা দেখলে দেখবেন আমাদের কিন্তু প্রত্যেকটারই চালনি সিস্টেম, যার কারণে দেখা যায় ময়লাটা আলাদা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এটার জন্য কিন্তু আলাদা এই মেশিনগুলো কিন্তু এখনও রং হয় নাই, এগুলো ফাইনালি রং হবে। রং হইলে কিন্তু তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন বাইরে থাকে, আপনারা জানেন লোহা বাইরে থাকলে কিন্তু হ্রাস পড়ে, এক কথায় হালকা জং পড়ে, তো এগুলা কিন্তু থাকবে না। যখন মেশিন ডেলিভারি যায় তখন কিন্তু আমরা রং করে দিই, তো এটা কিন্তু ফাইনাল রং কিন্তু এখনও হয় নাই। আর তাছাড়াও যদি আপনারা দেখেন সামনে প্রত্যেকটা মেশিন সামনে হ্যান্ডেল আছে টানার, এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু আপনারা সহজে টেনেও নিয়ে যেতে পারবেন, কিংবা পাওয়ার টিলারের পেছনে করেও নিয়ে যেতে পারবেন, একবারে সহজ। আর এই যে এই ডালাটা কিন্তু খুলে রাখা যায়, এটা যদি সামনে খুলে রাখেন তখনই কিন্তু এই হাওয়ার যে স্পিডটা, ময়লাটা এদিক দিয়ে বাইর হয়ে যাবে, আর ফ্রেশ যেটা, ফ্রেশটা ওই দিক থেকে বের হয়ে যাবে। ধান, গম, মুসুরি এগুলা ফ্রেশটা এদিক দিয়ে বাইর হয়ে যাবে, এই যে এদিক দিয়ে বাইর হয়ে যাবে। একবারে ইজি একটা প্রসেস। এই মেশিনটা দিয়ে ঘন্টায় আপনারা প্রায় 2 বিঘা মতো ধান গম মাড়াই করতে পারবেন। এক কথায় ধান, গম, মুসুরি যেগুলাই বলেন না কেন, এগুলো কিন্তু সবই মাড়াই করা যায়। এর ভেতরে নেট সিস্টেম চেঞ্জ করলে কিন্তু সবই মাড়াই করা যায়। তো দর্শক, আর কথা বাড়াবো না, যাদের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।